One.
আজকে সকালে আমি আবারও আমাদের যে নিটোর, অর্থাৎ যেটিকে আমরা অর্থোপেডিক হসপিটাল বা পঙ্গু হসপিটাল বলি, সেটিতে গিয়েছিলাম। তো সেখানে আমাদের প্রায় এখনো আমাদের আন্দোলনকারী 117 জন ভাই এবং একজন বোন, অ্যারাউন্ড 110 থেকে 20 জনের মতো আমাদের আন্দোলনকারী ভর্তি রয়েছেন। আসলে এখানে এমন আমাদের ভাই বোনরা রয়েছেন যাদের অনেকের এখন আসলে একটি পা নেই, অনেকের দুইটি পাই থাকবে না, এমন অনেকে রয়েছেন যার একটি হাত নেই। এই ভাই বোনদের সাথে আমাদের আজকেও দেখা হয়েছে। আমার সাথে বিভিন্ন সময় আসলে বিভিন্ন গ্রুপ, প্রাইভেট গ্রুপ বা ব্যক্তি বা প্রতিষ্ঠান যোগাযোগ করেছিল যে তারা তাদেরকে সহযোগিতা করতে চায়। এরকম এ পর্যন্ত আমি তিনটি প্রতিষ্ঠান বা গ্রুপের কথাই যদি বলি, তাদের সাথে আসলে আমার কথা হয়েছিল। আমি তাদেরকে আমার জায়গা থেকে স্পষ্ট করে কথা বলেছিলাম যে আমরা আসলে একটি বিষয়ে সবসময় স্পষ্ট থাকতে চাই, সেটি হচ্ছে স্বচ্ছতার বিষয়। সেই জায়গা থেকে আমি তাদেরকে বলেছিলাম, আপনি যদি তাদেরকে সহযোগিতা করতে চান, আমি আপনাদেরকে দুইটি জায়গায় সহযোগিতা করতে পারি। এক, আমি সহযোগিতা করতে পারি যে কোন জায়গায় আমার কত সংখ্যক রোগী আছে এটি বলে, এবং দ্বিতীয় সহযোগিতাটি করতে পারি আমি যে ওই যে রোগীগুলো রয়েছে কার অবস্থা কেমন, এটি বলে আমি তাদের সাথে আপনাদেরকে কানেক্ট করিয়ে দিতে পারি। প্রয়োজন হলে সর্বোচ্চ যদি আমার সুযোগ থাকে আমি সেখানে থাকতে পারি, কিন্তু আপনি আমার ভাই বোনদেরকে যে টাকাটি দিয়ে আসলে আর্থিকভাবে সহযোগিতা করতে চান সেটি আমি বা আমরা আসলে স্পর্শ করতে চাই না। সেই জায়গা থেকে এ পর্যন্ত এরকম তিনটি গ্রুপ বা প্রতিষ্ঠান, আজকেও একটি ছিল, এর আগে দুইটি সহযোগিতা করেছে, প্রায় তিনটি গ্রুপ মিলে 60 লক্ষ টাকার মতো সহযোগিতা করেছে এবং তারা তাদের জায়গা থেকে সরাসরি ওইরকম করে বিভিন্ন আর্থিক সংখ্যা আসলে খামে করে অর্থ ছিল সেটি তাদেরকে দিয়েছে। আমরা শুধু তাদেরকে দেখিয়ে দিয়েছি ইনাকে এত দিলে ভালো হয়, উনাকে এত দিলে ভালো হয়। সাথে একজন আমাদের সাথে ডক্টর থাকেন, তিনি সেভাবে সাজেস্ট করেন তাদের যে সামর্থ্য সেই অনুযায়ী। সেই জায়গা থেকে আমরা আজকে যে পরিমাণ অর্থ নিয়ে গিয়েছিলাম, বিভিন্ন জনকে বিভিন্ন মাত্রায় সহযোগিতা করা হয়েছে, হয়তো কাউকে 20 কিংবা কাউকে 30 কিংবা কাউকে 50, এরকম বিভিন্ন মাত্রায় সহযোগিতা করা হয়েছে। এবং তাদেরকে এই যে যেটি করা হয়েছে সেটির মাধ্যমে আসলে তাদের যে ফান্ড ছিল সেটি দিয়ে আমরা পুরো এই 110 থেকে 20 জনকে সহযোগিতা করতে পারিনি, আমরা অর্ধেক পেরেছি, 55 থেকে 60 জনের মতো। হয়তো বাকিদেরকে দেখা যাবে আমরা কালকেই সেই সহযোগিতাটুকু করার চেষ্টা করব। এক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ একটি জিনিস জানাতে পারি, সেটি হচ্ছে যে আমরা জানি যে এই ফ্যাসিস্ট সরকার বিগত 16 বছরে সরকারকে ভিতর থেকে কিন্তু বা রাষ্ট্রকে অন্তঃসার শূন্য করে দিয়ে গিয়েছে। রাষ্ট্রের আর্থিক যে অবস্থা বা অর্থনৈতিক অবস্থা সেটি খুব একটা ভালো নয়। আমাদের দক্ষিণাঞ্চল পুরো বন্যায় প্লাবিত। সেই জায়গা থেকে সরকারের এই যে প্রসেসগুলো লিস্ট করা, এগুলো আমরা এটিও সমালোচনা করি যে সরকারের এটি আরো তড়িৎ গতিতে করা উচিত। সরকার যে গতিতে করছে এটি কখনোই আমরা সমর্থন করি না এবং এটি কিছুটা ধীর গতির হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে আবার সরকারকে একপাশে রেখে আমাদের ব্যক্তিগত জায়গা থেকে হোক, প্রাতিষ্ঠানিক জায়গা থেকে হোক, আমাদেরও সমাজের জায়গা থেকেও একটি দায়বদ্ধতা রয়েছে। সেই জায়গা থেকে আমি অনুরোধ করব, কোনো একটি প্রতিষ্ঠান কিংবা কোনো একটি গোষ্ঠী যদি আপনারা চান যে এরকম 10 জন আমার আহত ভাই যাদের পা নেই, হাত নেই, কিংবা আমার এরকম 20 জন আহত ভাই যার একটি চোখ নেই কিংবা দুটি চোখ নেই, যে সারা জীবনের জন্য দেখতে পাবে না, যে তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ছিল কিংবা পরিবারের একমাত্র ছেলে সন্তান, তাদেরকে আপনারা সহযোগিতা করতে চান, আমি আমার জায়গা থেকে, ব্যক্তিগত জায়গা থেকে আপনাদেরকে এটুকু কথা দিতে পারি, একদম আমি যার যেরকম যে হসপিটালে যেমন সংখ্যক রোগী রয়েছে, যার যেরকম প্রয়োজন, একজন ডক্টরকে সাথে নিয়ে সেভাবে আপনাকে একটি অ্যামাউন্ট দিতে পারি। আপনারা সরাসরি গিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারবেন। অর্থাৎ আমি শুধু এখানে আমার ওই রোগী ভাই যার একটি আর্থিক সহযোগিতা প্রয়োজন, আর আপনি যার এই আর্থিক সহযোগিতা করার সামর্থ্য রয়েছে, তার মাঝে একটি ব্রিজ হিসেবে কাজ করতে পারি। আপনারা যদি চান তাহলে আমাকে এই কমেন্ট বক্সে আসলে জানাতে পারেন যে আপনারা এইভাবে সহযোগিতা করতে চান কিনা, কিংবা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আরেকটি জিনিস বলে রাখি, সেটি হচ্ছে আমাদের যে শহীদ ভাইয়েরা রয়েছেন, আমাদের শহীদ ভাইদের সংখ্যা 1000-এর অধিক হবে। এই শহীদ ভাইদের অনেকেই রয়েছে যারা তাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিল, কিংবা পরিবারের একমাত্র বড় সন্তান ছিল, কিংবা ওই পরিবারটি আসলে আর্থিকভাবে অনেক দেনাগ্রস্ত রয়েছে। আমার এমন অনেক শহীদ পরিবারের ভাই রয়েছে যেই শহীদ পরিবার আসলে এখন ঠিক মতো চলতে পারছে না, তিন বেলা খেতে পারছে না, কিংবা আর্থিকভাবে দুর্দশাগ্রস্ত। আমাদের একটি দায়বদ্ধতার জায়গা থাকে যে ওই পরিবারটিকে সহযোগিতা করার। সেই ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে মনে করি যে কেউ যদি চান এরকম পাঁচটি শহীদ পরিবারকে কিংবা একটি কিংবা 10টি শহীদ পরিবারকে কোনো একটি গোষ্ঠী, কোম্পানি বা গ্রুপের পক্ষ থেকে আপনারা সহযোগিতা করতে চান, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা এখানে জানাবেন, আমরা সেই ব্যবস্থাটিও করব। এবং সবশেষে এটি জানাতে চাই, কমেন্ট বক্সে পুরো বাংলাদেশের অনেক ভাই রয়েছে যারা এই ভিডিওটি দেখবেন, আপনার জেলায়, উপজেলায় কিংবা ইউনিয়নে কিংবা আপনার পরিচিত এমন কোনো ভাই যদি থাকেন যিনি শহীদ হয়েছেন এবং তার আর্থিক অবস্থা আসলে খুব একটা ভালো নয়, কিংবা তার পরিবার এখন দুর্দশার ভিতর দিয়ে যাচ্ছে, তার আর্থিক সহযোগিতা হলে তাদের জন্য একটু ভালো হয়, তাদের অনুগ্রহ করে ওই শহীদ ভাইয়ের নাম, তাদের ঠিকানা, যদি সম্ভব হয় ওই শহীদ ভাইয়ের পিতামাতার নাম এবং অবশ্যই যোগাযোগ করার একটি নাম্বার। আমরা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে আগে জাস্টিফাই করব বা বিভিন্নভাবে তথ্য নিয়ে এটির সত্যতা জাস্টিফাই করব। এরপর আমরা একটি প্রায়োরিটি লিস্ট সেট করব আসলে, কারণ একদিনে কখনো বা এক সপ্তাহে আমার দ্বারা বা এরকম ব্যক্তিগত উদ্যোগ থেকে 1000 জন মানুষকে আসলে এইরকম সরকারের বাইরে গিয়ে এরকম ভাবে সহযোগিতা করা একটি ভালো অঙ্কে এটি আসলে সম্ভব নয়। সেই জায়গায় আমরা একটি প্রায়োরিটি লিস্ট সেট করব। হয়তো দেখা যাবে যে আজকে 20 জনকে করা হলো, কালকে 20 জনকে করা হবে, তারপরের দিন 20 জন। তবে এটুকু বলতে পারি, আমার প্রত্যেক শহীদ ভাইয়ের পরিবারের সাথে আমরা অবশ্যই যোগাযোগ করব। এটি আমাদের দায়বদ্ধতার জায়গা। এটি যদি আমরা না করতে পারি তাহলে আমরা অকৃতজ্ঞ। সেই জায়গা থেকে আপনারা কাইন্ডলি এটি কমেন্ট বক্সে জানাবেন যে কোন ভাইটির আসলে সহযোগিতাটি খুব দ্রুত প্রয়োজন, তার পরিবার একটি আর্থিক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। এটি যদি জানান, তাহলে আমরা একসাথে সকলে মিলে আমাদের যে শহীদ ভাইরা রয়েছে তাদের পরিবারের পাশে, কিংবা আমাদের যে আহত ভাইরা এখন একটি কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, সাফারিংস এর মধ্যে দিয়ে যাচ্ছে, এবং অনেক আহত ভাই রয়েছেন তারা তাদের সারা জীবন এই সাফারিংস এর মধ্যে দিয়ে যাবেন। একটি পা হারিয়েছেন, দুটি পা হারিয়েছেন, একটি চোখ হারিয়েছেন, একটি হাত হারিয়েছেন। এই ভাইদেরকে যেন আমরা একটি লং টাইমে সাস্টেইনেবল একটি সহযোগিতা করতে পারি, তাদের পাশে থাকতে পারি, আমাদের দায়বদ্ধতার যে জায়গাটি সেটি ন্যূনতম হলেও পূরণ করতে পারি, সেই চেষ্টাটি আমরা করতে চাই। আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই। ধন্যবাদ।